Hare Krishna everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, ভোরে উঠেছি মঙ্গল আরতি করব। আর বাইরের দিকে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার প্রভু বলল রাত 2টো থেকে নাকি মায়াপুরে বৃষ্টি হচ্ছে, তা বৃষ্টির জল জমে গেছে খুব। আর এদিকে গপু দেখো এখনও ঘুমোচ্ছে। তো গোপু সোনাকে তুলে দিলাম, দিয়ে আরতিটা সেরে ফোন ধরে ভিডিও করাটা কিন্তু অনেকটাই কঠিন, যেহেতু আরতি করছিলাম তাই সেই ভিডিওটা আর আমি করতে পারিনি। তো চলো, এই ড্রেসগুলো আমি নিজের হাতে বানিয়েছি, এটাই তোমাদের দেখালাম যে গোপু সোনার জন্য আমি নিজের হাতে ড্রেস বানিয়েছি, দুটো ড্রেস বানিয়েছি, এটা মেশিনে সেলাই করেছি। আর এই যে এটা গোপু সোনার আসন, এটাও কিন্তু সুন্দর হয়েছিল খুব দেখতে। আর একটা আসন বানিয়েছিলাম, এটা হচ্ছে আমার গুরু মহারাজের আসন, এটাও কিন্তু হাতে বানিয়েছি। তারপরে বাইরে জানালা দিয়ে দেখলাম এখনও কিন্তু বৃষ্টি থামেনি। তো তারপরে জব করতে করতে একটু বাইরেটায় আসলাম, এসে দেখছি যে রাস্তাঘাটে জল জমে ভরে গেছে একদম। রোজ রোজ এত বৃষ্টি হচ্ছে মায়াপুরে, এইভাবে টানা 2-3 দিন বৃষ্টি হলেই হয়তো বন্যা হয়ে যাবে। তো দেখতে দেখতে সকাল হয়ে গেছে, কিন্তু বৃষ্টি এখনও আর কমছে না। তো বৃষ্টির জন্য কাজ বন্ধ করলে তো হবে না, জব কমপ্লিট করে এখানে ভগবানের গলার মালাগুলো আমি বানিয়ে নিলাম। এদিকে প্রভুও মালা বানিয়ে দিচ্ছিল আমাকে। তারপরে এইগুলো সব সরিয়ে ভগবানের আসনটা চেঞ্জ করলাম, ভগবানকে নতুন ড্রেস পরালাম। আর যেই ড্রেসগুলো বানিয়েছি তোমাদের দেখালাম, তার মধ্যে থেকেই একটা আমি গোপালকে পরাবো এখন। এটা হচ্ছে আমার গুরু মহারাজের আসন। গুরু মহারাজকে আসনে বসিয়ে দিয়ে ভগবানকেও আমি আসনে বসিয়ে দিলাম। তারপরে এখানে গোপালের আসনটা রেডি করে গোপালকে বসিয়ে দেবো। আর পিছনে রামলালার একটা ছবিও দিয়েছি, কারণ এই রামলালাটাকে আমাদের একটা মাতাজি এনে দিয়েছিল আমাকে অযোধ্যা থেকে। তো গপুকে দেখো নতুন ড্রেস পরে কেমন লাগছে। এই ড্রেসটা আমার হাতেই বানানো, ছুঁচ সুতো দিয়ে আমি নিজে বানিয়েছি। তো সব কিছু পরিয়ে দিয়ে ভাবলাম যে মাথায় টুপুরটাও পরিয়ে দিই। দিয়ে গোপুসোনাকে দেখছি অনেক সুন্দর লাগছে, তাই জন্য আসনে বসিয়ে দিলাম, দিয়ে একটা মালাও দিয়ে দিলাম গলায়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ গোপুসোনা অনেক সুন্দর লাগছে, হয়তো ভাবছে যে আজকে আমার জন্মদিন, আমার হয়তো অনেক জামা হবে। এখানে প্রভু কী করেছিল, নারকেল নাড়ুগুলো আমায় বানিয়ে দিচ্ছিল, আমাকে অনেক সাহায্য করেছে। আজকে এত কাজ ছিল, তো এখানে দুধ বার করে নিয়েছি পরমান্ন করব বলে। আর এই তালটা ফ্রিজের মধ্যে ছিল, তো বরফ হয়ে গেছে তাল। আর আজকে জানো তো মায়াপুরে 150 টাকা, 100 টাকা, 150 টাকা তাল বিক্রি হচ্ছে, তাই জন্য আমি এক সপ্তাহ আগে তালটা কিনে তালের শাঁসটা বার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখানে নারকেল নাড়ুগুলোও হয়ে গেছে সম্পূর্ণ। দুধটা ফুটে উঠলেই চালটা এবার দিয়ে দেবো, পরমান্ন করব তাই জন্য। তো এখানে ময়দা মাখছিল প্রভু, প্রভু কিন্তু অনেক সাহায্য করেছে আমার আজকের কাজে। ময়দাটা মেখে দিচ্ছিলো লুচি বানাবো বলে। তারপরে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আর প্রভুই লুচিগুলো কিন্তু ছেঁকে দিচ্ছিল আমার সব, কারণ উপবাস সারা দিন।
তার মধ্যে যদি এত কাজ একাকে করতে হয় একটু তো কষ্ট হবেই। আর ভগবানের সেবা উভয়ই করা ভালো, তাহলে কিন্তু সংসার অনেক সুখের হবে। যদি এইভাবে উপবাস করার পরে দুজন মিলে যদি কাজ করা যায় তাহলে কিন্তু সেই কাজটা অনেক কঠিন কাজ বলে কিন্তু মনেই হয় না। শুধু উপবাসের দিন বলে নয় বন্ধুরা, সবসময়তেই ভগবানের সেবা দুজন মিলে করা উচিত। আর এমনি দিনগুলোতেও প্রভু আমাকে আমার বাড়ির কাজে অনেক সাহায্য করে। তো এখানে আমি ভাজা পিঠেটা করে নিচ্ছিলাম। এটাকে অনেকজন মালপোয়া বা তেলের পিঠে বলে থাকে। আমি ছাড়ছিলাম আর প্রভু ছেঁকে ছেঁকে তুলে দিচ্ছিল। তারপরে এখানে বানাবো তালের বড়া বা তালের ফুরুলি। তো ওটাকে মাখানো হয়ে গেছে, মাখিয়ে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে অনেকক্ষণ। তারপরে দেখো এগুলো ভেজে নিয়েছি একদম সুন্দর করে লাল লাল করে। এখানে ভেজেছিলাম চার রকম আলু আর ঢ্যাঁড়সটা প্রথমে দিয়ে দিয়েছি। এখানে পটল ছিল, কাঁকরোল ছিল, এগুলো ভেজে তখন বেজে গিয়েছিল রাত 9:30। তখন আমি গোপালকে অভিষেক করতে লাগলাম। আর প্রভু করছিল কীর্তন, তাই জন্য প্রভু শেষে অভিষেক করবে আমার পর। আমরা দুজন মিলেই অভিষেক করি যখন করি। তো তারপরে এখানে ভগবানকে ঘি মাখন মাখিয়ে দিয়ে জল দিয়ে ধুইয়ে দিয়ে আবার দুধ, মধু, গোলাপ জল এগুলো দিয়েছিলাম। এখানে গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে গোপালের রাত্রিরের সাজ। এই ড্রেসটাও তোমাদের দেখিয়েছিলাম যে এটাও আমি বানিয়েছি। গোপালকে কিন্তু অনেক সুন্দর লাগছে, এত সুন্দর লাগছিল যে বলার মতো নয়। তো এখানে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম রান্নাবান্না করে। তারপরে চলে গিয়েছিলাম রেডি হয়ে মন্দিরে। তখন বাজে প্রায় 10:30, আবার 12টার পর প্রসাদ। মন্দিরে গিয়ে অভিষেক দর্শন করছিলাম। আর মন্দিরে এত ভিড় ছিল বন্ধুরা যে ঢোকা যাচ্ছিল না। তাও আমরা মন্দিরের মধ্যে ঢুকে একটা সাইড দাঁড়িয়েছিলাম। আর তোমরা এখানে ভগবানের অভিষেক দর্শন করো সবাই।
শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মহামহোৎসব কি, শ্রী শ্রী রাধা মাধবের মহা অভিষেক মহামহোৎসব কি, শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, সমবেত ভক্ত মন্ডলী কি, আজকের আনন্দ কি, নিতাই নিতাই গৌর প্রেমানন্দে।
গিয়ে দেখছি মন্দিরে গুরু মহারাজও এসেছিলো। তো এখানে রাধা মাধবের অভিষেক হচ্ছে, খুব সুন্দরভাবে কীর্তন হচ্ছে মন্দিরে। কত লোক, একদম ভক্তদের ভিড়। তাও এক সাইডে আমরা দাঁড়িয়েছিলাম। আমি চেষ্টা করেছি তোমরা যাতে সুন্দরভাবে অভিষেক দর্শন করতে পারো। আর মন্দিরে এসে আমার গুরু মহারাজেরও দর্শন হয়ে গেল। এখানে রাধা মাধবের অভিষেক দর্শন করে তারপরে চলে যাব আমরা প্রসাদে, কারণ লাইনেরও ব্যাপার আছে, যেহেতু রাত 12টার পর প্রসাদ। অনেকে তো আগে ভাগে প্রসাদ পেয়ে নিয়েছে, তাও আমরা চরণামৃত পেয়ে মন্দিরে এসে দাঁড়িয়ে আছি। তো তোমরা অভিষেক দর্শন করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Rama Rama Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare. Namo Namo Banke Bihari.
তারপরে আমরা রাধামাধব মন্দির থেকে বাইরে বেরিয়ে তোমাদের দর্শন করালাম, মন্দির কত সুন্দর সাজিয়েছে। এখন আমরা চলে যাচ্ছিলাম প্রসাদ পেতে। আর চারিদিক কত সুন্দর সাজিয়েছে দেখো, আলোয় আলো ভরে উঠেছে, গোবিন্দের জন্মদিন বলে কথা। তারপরে আমরা গিয়েছিলাম প্রসাদ পেতে, ওইখানে গিয়ে লাইন দিয়েছিলাম। তো বেশি লাইন কিন্তু ছিল না, প্রসাদ এখানে দিয়েছিল। তো আলু ভাজা দিয়েছিল, বাদাম ভাজা দিয়েছিল, কুমড়ো আলুর সবজি দিয়েছিল, পনির আলুর সবজি দিয়েছিল, আপেল দিয়েছিল, কলা দিয়েছিল, সাবুর পরমান্ন দিয়েছিল। তো প্রসাদ নিয়ে চলে গিয়েছিলাম আমরা, বসে প্রসাদ পাবো। দিয়েছিল গুড়ের জুস। তো বসে পড়েছি প্রসাদ পেতে, বেশি কিন্তু ভিড় ছিল না। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। হরে কৃষ্ণা।